এই জন্যই বললাম যে সেভেন্টি ওয়ান নিয়ে অনেক কিছু সেন্সিটিভ বিষয় আছে, যেটা বলতে গেলে এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হবে। এজন্য
আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই আপনাকে অন্যভাবে, কারণ আপনি সবসময় আসেন আমার অনুষ্ঠানে, আমরা রাজনীতির বিশ্লেষণ করি, আপনার বিশ্লেষণ অনেক অনেক দর্শক আমার খুব পছন্দ করে, তারা ব্যক্তিগতভাবেও জানান তিনি খুব স্পেসিফিক ভাবে বিশ্লেষণগুলো করে থাকেন। তাই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামের যে ভূমিকা, অবস্থান, উনিশশো একাত্তর সালের যে ব্যাখ্যা, এটি মনে হয় আপনার কাছ থেকে নিলেই আমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে, কারণ আপনি হচ্ছেন এমন একজনের ছেলে যিনি বাংলাদেশে জামাতে ইসলামের আমির ছিলেন, কৃষিমন্ত্রী ছিলেন এবং একই সাথে শিল্পমন্ত্রী ছিলেন। আহ অনেক দিক থেকে আপনি একটি প্রভাবশালী পরিবারের সন্তান, সেদিক থেকেই আপনার কাছে আমি একটু ডক্টর নাকিবুর রহমান শুরুতেই জানতে চাই, ধারাবাহিকতাটা আমি চাই আপনি ধরে রাখবেন, কারণ আমি পুরো ইতিহাসটি ধাপে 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 পুরো জানাতে চাই দর্শকদের, কারণ এটি শুধু আহ মিথ্যাচার আপনি যদি বলেন বাইরের মানুষ, আব্দুল গাফফার চৌধুরীর কথা আপনি বললেন, আমি জামাতে ইসলামের অনেকের কাছে থেকে শুনেছি উনিশশো একাত্তর সালের বিরোধিতার প্রসঙ্গ এনেই তারা বলেছেন, এটি জামাতে ইসলামের অনেক আমি লিডারদের কথা বলছি, তারা বলেছেন তারা সব সময় অখণ্ডতাকে বিশ্বাসী ছিলেন, মানে ওনারা দেশ ভাগ কখনোই চাননি, সাতচল্লিশেও না, উনিশশো একাত্তর সালেও না। কিন্তু আপনার কথার সাথে একটু কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে, আমি সে কারণে আরেকটু ব্যাখ্যা একটু দিতে চাই যে এটিকে আপনি বলছেন মিথ্যাচার, যে তারা আসলেই সাতচল্লিশ সালে ধর্মভিত্তিক পাকিস্তান, যেটি পাকিস্তান কিংবা ভারতের প্রতিষ্ঠা, সেটি তারা চেয়েছিলেন, রাইট?
অবশ্যই আমি মনে হয় যে আমি আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে কোনো জামাতের দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে আপনি এটা শুনবেন না যে অখণ্ড ভারত জামাত ইসলামী চেয়েছিল, কিংবা এটা স্পেশালি আমরা যদি আজকে ভারতের মুসলমানদের অবস্থাটা দেখি, যে হায়দ্রাবাদ থেকে শুরু করে অন্য সমস্ত জায়গায় কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটছে, যে মুসলিম অধ্যুষিত অঞ্চলে আহ এই ব্রাহ্মণ্যবাদী ভারত সরকার দ্বারা মুসলমানরা যেভাবে নির্যাতিত হচ্ছে, এটাই তো বলে দেয় যে স্বাধীন একটা আবাসভূমি ডেফিনেটলি অন্য জায়গায় মুসলমানরা যে খুব বেশি ভালো আছে তা না, কিন্তু অ্যাটলিস্ট কিছুটা ভালো অবস্থানে আছে। সুতরাং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে জামাত ইসলামের কারো কাছ থেকে আপনি শুনবেন না যে অখণ্ড আহ ভারত জামাত চেয়েছিল। পাকিস্তানের আবাসভূমির জন্য মৌলানা মওদুদির ত্যাগ এবং মৌলানা মওদুদির, এবং আমি আপনাকে যেটা বললাম যে সে সে জায়গায় আহ বুদ্ধিভিত্তিক লেখালেখি পাকিস্তান রাষ্ট্রের প্রয়োজনীয়তা নিয়ে অনেক ধরনের মানুষের ইমোশন ছিল, কিন্তু বুদ্ধিভিত্তিক জায়গা থেকে কথা বলার মতো মানুষ মৌলানা মওদুদি ছাড়া আর খুব বেশি ব্যক্তি তখন ছিলেন না। আহ সুতরাং এটা খুবই এবং আমি এখন লিটারেচারগুলো আমি যে যে বইটার কথা বললাম আল জিহাদ, যে বইটা উনিশশো একচল্লিশ সালে মৌলানা মওদুদি পাবলিশ করেছিলেন, খুব মোটা একটা বই, সেই বইটা যদি কেউ পড়ে তাহলে পরে এ ব্যাপারে তাদের মুশকিল হয়েছে কি যে আসলে মানুষ খুব কি বলবো যে একটু লেজি, যে আপনি ইভেন এখনো বর্তমানে আমরা দেখি যে একজন ব্যক্তি একটা কথা বলছে, এই কথাটা হয়তো চার পাঁচটা সেন্টেন্সে বলেছে এবং এটা একটা কনটেক্সট রয়েছে। সো মানুষ পুরা বক্তব্যটা না পড়ে ফটোকার্ড কালচার শুরু হয়ে গিয়েছে, যে একটা সেন্টেন্স একটা ফটোকার্ড বানিয়ে আউট অফ the context, আগে পিছনে না শুনে শুধুমাত্র ওই অংশটার উপরে ভিত্তি করে একটা জনমত তৈরি করার চেষ্টা করা হয়, ভাইরাল করা হয়, যার কারণে অনেক অনেক দায়িত্বশীল ব্যক্তি, অনেক বড় বড় বিভিন্ন পলিটিক্যাল পার্টিরই মানুষ, দায়িত্বশীলরা খুব একটা কি বলা যায় যে বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হন।
এডিট করে।
সুতরাং মানুষের জন্য জানাটা এখন কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে। আগে একটা বই জোগাড় করতে গেলে
আমরা, আমরা সেই প্রসঙ্গে আরেকদিন আলোচনা করব, এই এডিট করার বিষয়টি কিংবা পড়াশোনার বিষয়টি। আমরা স্পেসিফিক থাকতে চাই জামাত ইসলামের। তো অখণ্ডতার বিষয়টি যেহেতু সাতচল্লিশ সাল আপনি খুবই ক্লিয়ার করে দিলেন, পরিষ্কারভাবে গ্যারান্টি নিয়ে বললেন, উনিশশো একাত্তর সালের অখণ্ডতা কিংবা সেই জায়গাটিতে জামাত ইসলামের ব্যাখ্যাটি কি?
জি নুপুর আপা, আমি আপনাকে মানে ছোট্ট করে একটু বলে নিই যে আপনি প্রথমেই বলেছেন আমার ব্যাপারে যে আপনি আমাকে ডাক দেন, আমি খুব মানে ডেফিনেটলি আমি অনার্ড। আমি খুব হাম্বলি বলতে চাই যে আমি খুব সামান্য একজন মানুষ, কিন্তু আপনি আমাকে সম্মান দেন এবং আপনি আমাকে আপনার প্রোগ্রামে বিভিন্ন সময় ডাকেন, এবং এটার এক
আপনি সম্মান পাওয়ার মানুষ, সম্মান পাওয়ার মানুষ, এই কারণে আমি জি জি আপনি আপনার মতো করে ব্যাখ্যা দিতে দেন, ব্যাখ্যা আপনি আপনার মতো করে করবেন।
এবং এটার একটা বড় কারণ হলো
আমি চাই যে এই ব্যাখ্যাগুলো আমাদের জানা দরকার, সবারই জানা দরকার।
অবশ্যই অবশ্যই এবং আমি আমার মনে হয় যে আপনি আমাকে ডাকেন, এটার একটা বড় কারণ হলো যে আমি যখন আলোচনা করতে চেষ্টা করি সেই আলোচনার সাথে আমি তথ্য উপাত্ত দিয়ে আমি আলোচনা করতে চেষ্টা করি। এজন্য আমি সেটাই চেষ্টা করব আজকেও, যে আমি তথ্য উপাত্ত দিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো আমি প্রথমেই বলে নিই, আমি যেটা বলেছিলাম যে জামাত ইসলামী মানুষের দ্বারা পরিচালিত একটা সংগঠন। জামাত ইসলামের উপরে ওহিও নাজিল হয় না। জামাত ইসলামীর সিদ্ধান্তগুলা একেবারে একশোটা সিদ্ধান্তের মধ্যে একশোটা সিদ্ধান্তই যে সঠিক এটা না। সো রাজনৈতিক দল যখন কোনো সিদ্ধান্ত নেয়, সেই রাজনৈতিক সিদ্ধান্ত একটা অবস্থার প্রেক্ষিতে তাদের সাথে তাদের সামনে যে অ্যাভেলেবল ইনফরমেশন আছে সেটার উপরে ভিত্তি করে নেয়, এবং কিছু কিছু সময় সেই সিদ্ধান্তটা ঠিক হয়, কিছু কিছু সময় সেই সিদ্ধান্ত ঠিক হয় না। সো এটা এই এই মানবীয় সিদ্ধান্ত ঠিক হওয়া ভুল হওয়ার যে বিষয়গুলো, এটা নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে, এটাতে কোনো দোষের কিছু নাই। কিন্তু যখন আহ কোনো একটা সিদ্ধান্তকে ব্যবহার করে একটা গোষ্ঠীকে পুরোপুরি ডিহিউম্যানাইজ করা হয়, যে তাদেরকে মানুষ হিসেবে গণ্য করা না হয়, তাদেরকে ক্রিমিনাল হিসেবে গণ্য করা হয়, তাদের সমস্ত অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়, তাদেরকে হত্যা নির্যাতন করা হয়, তাদেরকে ঘর বাড়িতে থাকতে দেওয়া হয় না, it becomes problematic. So আমি ওই জায়গাটা ক্লিয়ার করে রাখতে চাই। এবং দ্বিতীয় যেটা আমি বলতে চাই সেটা হলো যে ডেফিনেটলি সেভেন্টি ওয়ানে জামাতের ভূমিকা নিয়ে অনেক ধরনের আলোচনা হতে পারে, এবং এটা এটা কিছু এবং এই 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 বিষয়টা কোনো কনক্লুসিভ কোনো জায়গায় হয়তো যাবে না, কারণ মানুষ তাদের এক্সপিরিয়েন্সকে এক একজন এক একভাবে দেখে। একই ঘটনাকে আমি যদি ডান দিক থেকে দেখি একরকম দেখবো, বাম দিক থেকে দেখলে আরেক রকম দেখবো। সুতরাং সবগুলা ঘটনাকে সম্মিলিত করে বেসিক্যালি ইতিহাস আহ তার বর্ণনা করে থাকে এবং ইতিহাস হতে হয় নির্মোহ। সো আমি একটা ছোট্ট গল্প বলে, নুপুর আপা যদি আপনি আমাকে অনুমতি দেন, একটু সময় দেন, আমি একটা গল্প বলে আমি নাইনটিন সেভেন্টি ওয়ানের ইস্যুটাকে অ্যাড্রেস করতে চাই।
অবশ্যই অবশ্যই।
নাইনটিন সেভেন্টি ওয়ানের ইস্যুটা জামাতের জন্য এমন একটা ইস্যু যে ইস্যুতে আপনি যেই উত্তরই দেন না কেন, আপনি যেই উত্তরই দেন না কেন, আমি আবার বলছি যেই উত্তরই দেন না কেন, it is going to always be the wrong answer. কারণটা হলো, এই কারণটা ব্যাখ্যা করতে গিয়ে আমি গল্পটা বলবো। সো একটা গল্প হলো যে একটা গ্রামে একজন ইংরেজি শিক্ষক আছে, আরেকজন নতুন ইংরেজি শিক্ষককে সেখানে হায়ার করে আনা হলো, রিক্রুট করা হলো। তো প্রথম ইংরেজি শিক্ষক একটু অস্থিরতায় ভুগছে যে তার একজন প্রতিদ্বন্দ্বী চলে আসছে এবং সে নতুন ইংরেজি শিক্ষকের নামে বিভিন্ন লোকের কাছে বদনাম করে বেড়াচ্ছে যে এ তো কাকে আনছো, এ তো ইংরেজি জানে না, কেন এনেছো। তো তখন গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, গ্রামের সব লোকজনের সামনে একটা প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতায় দেখা যাবে যে কে ভালো ইংরেজি জানে। তো পুরানো যিনি ইংরেজি শিক্ষক তিনি আবার খুব চালাক মানুষ, তিনি চিন্তা করলেন যে কি প্রশ্ন করা যায়, এই প্রশ্ন করলে আহ এই নতুন শিক্ষক আটকায় যাবে। তো তিনি অনেক চিন্তা ভাবনা করে সবার সামনে বললেন যে আচ্ছা বলতো I don't know মানে কি? তো নতুন শিক্ষক তো পড়ে গেল বিপদে, কারণ গ্রামের লোকজন তো ইংরেজি জানে না। এখন তিনি যদি বলেন যে আমি জানি না, তাহলে পরে গ্রামের লোকজন হাতে তালি দেওয়া শুরু করবে যে এই তো কিছু জানে না, কাকে আনছো। আর তিনি যদি চুপ থাকেন তখনও বলবে যে কি উত্তর জানো না কেন। সো এটা একটা উভয় সংকট। এবং নাইনটিন সেভেন্টি ওয়ানের বিষয়টা উভয় সংকট আমি এই কারণে বলছি যে নাইনটিন সেভেন্টি ওয়ানের বিষয়ে আহ একটা যে ইতিহাস রচনা করা হয়েছে এটা একটা একপেক্ষিক ইতিহাস, এবং এই ইতিহাসের বেশ কিছু ব্লান্ডার রয়েছে যে আমরা আইকনিক কিছু জিনিস এই ইতিহাস সম্পর্কে যেগুলা জানি, এতদিন ধরে জেনেছিলাম, সেই আইকনিক ব্যাপারগুলা কিন্তু প্রশ্নের সম্মুখীন। একেবারে লেটেস্ট দিয়েই শুরু করি যে আপনারা দুই তিন দিন আগেই দেখেছেন যে গত সরকারের দায়িত্বপ্রাপ্ত বেশ কিছু শীর্ষ ব্যক্তি, এর মধ্যে আহ যিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন তার মুক্তিযুদ্ধের সনদ বাতিল হয়ে গিয়েছে। তো এই যদি অবস্থা হয়, আরেকটা এক্সাম্পল দিই যে একটা আইকনিক ছবি সবাই দেখতো, দেখে ঘৃণা প্রকাশ করতো যে একটা ভদ্রলোক লুঙ্গি পরে যাচ্ছে এবং একজন সেনা সদস্য তার লুঙ্গিকে চেক করছে, এবং এটাকে বহুদিন ধরে বলা হয়েছে যে এটা হলো পাকিস্তানি আর্মি দেখছে যে হিন্দু কি না কি মুসলমান, অথচ এই ছবিটি কিন্তু সেটা না। এছাড়াও আরো কিছু বিষয় যেগুলো আছে সেগুলো আমরা যেভাবে জেনে আসছি সেটার মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। এ কারণেই আমি গল্পটা বললাম যে আমি একটা বই পড়ছিলাম আপনার সাথে কথা বলার আগে, এটা খুবই মোটা একটা বই, আমি যদি বইটা শেয়ার করি, বইটার নাম হলো The American Papers, Secret and Confidential India Pakistan Bangladesh Documents from nineteen sixty five to nineteen seventy three. এই বইটা, এই ভলিউমের বইটা যদি কেউ পড়ে এবং বাংলাদেশ অংশটা যদি শুধু দেখে, এটা হলো ডিপ্লোম্যাটিক কেবল, যেটা সেই দেশের এম্বাসি, বাংলাদেশে দূতাবাস, আমেরিকান দূতাবাস থেকে স্টেট ডিপার্টমেন্টে যে কেবলগুলো পাঠানো হয়েছে, যেগুলো ক্লাসিফাইড, এগুলো ডিক্লাসিফাই করে ফেলার পরে এখানে পাবলিশ হয়েছে। আপনি দেখবেন যে আমরা যে গল্প শুনে আসছি তার সাথে এই গল্পটা যোজন যোজন দূরে। সো আমি কথাটা এই জন্য বললাম যে জামাত ইসলামীর সেভেন্টি ওয়ানের ভূমিকা নিয়ে যে প্রশ্নগুলা করা হয় বিভিন্ন সময়, এই প্রশ্নটা ইতিহাস জানার জন্য কিংবা জামাত ইসলামীর ভূমিকাটা জানার জন্য প্রশ্ন করা অধিকাংশ সময় হয় না। এই প্রশ্নটা করা হয় জামাতকে বিব্রত করার জন্য। এটার কারণ হলো যে এমন অডিয়েন্সের সামনে প্রশ্নটা করা হচ্ছে যে অডিয়েন্স সেভেন্টি ওয়ানের একেবারে নির্মোহ সঠিক ইতিহাসটার ব্যাপারে খুব বেশি পরিচিত না। এটা ওই ইংরেজি না জানা গ্রামবাসীর মতোই কিন্তু অবস্থা, যে আপনি ওই জামাত হলো সেই নতুন ইংরেজি শিক্ষক যাকে প্রশ্ন করা হচ্ছে I don't know মানে কি, এবং এটার উত্তর যেটাই দেওয়া হোক না কেন এটাই একটা জামাতের উপরে অন্য অন্য মানুষকে খেপানোর জন্য একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। সুতরাং আমি, যেহেতু আপনি আমাকে ডাকেন উপাত্ত ভিত্তিক কথা বলার জন্য, সুতরাং আমি যেই বিষয়গুলা জানি না, যে বিষয়গুলা আমার সাথে রিলেটেড না, ওই বিষয়গুলা আমি খুব বিনীতভাবে অ্যাভয়েড করে যাব।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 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 বুঝতে পেরেছি।
এবং এটার কারণটা হলো আমি যে কথাগুলা যদি আমি নির্মোহভাবে বলতে চাই, সেই কথাগুলোর সাথে অনেকেই পরিচিত না, এবং এটা নিয়ে একটা অযথা একটা ইস্যু তৈরি করা হবে যে আমি ইতিহাস ডিনাই করি কিংবা আমি এটা বলি ওটা বলি।
হ্যাঁ
এবং আমি সত্যিকার অর্থে আমি যেহেতু একজন এমন একজন মানুষ যে খুব, আমি অবশ্যই খুব পাপী বান্দা, তারপরও আমি কোরআন সুন্নাহ ফলো করার একটু চেষ্টা করি। আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর একটা এক্সাম্পল এই বিষয়ে রিলেট করতে চাই, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা বিরোধিতা করতেন তাদের মধ্যে নাজার ইবনে হারেস একজন বিখ্যাত ব্যক্তি, যে একটু জ্ঞানী ব্যক্তি ছিল, সে আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিব্রত করার জন্য ইহুদিদের কাছে গেল মদিনা এবং খাইবারে গিয়ে তাদের কাছে জিজ্ঞেস করলো যে আমাদেরকে এমন একটা প্রশ্ন শিখিয়ে দাও যে প্রশ্ন করলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিব্রত হয়ে যাবে এবং সে যে একজন ফলস প্রফেট আমরা এটা এস্টাবলিশ করতে পারবো। তখন ইহুদি পণ্ডিতরা শিখিয়ে দিল যে গিয়ে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করো, কারণ এটা হলো একটা প্রবলেম্যাটিক কোশ্চেন এই কারণে যে রূহ সম্পর্কে কারো জানার কথা না। সো যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ সম্পর্কে বলেন কোনো কিছু, ইহুদিরা বললো যে তাহলে পরে বুঝবে যে সে আসলে প্রফেট না, কারণ রূহ সম্পর্কে কারো কোনো নলেজ থাকার কথা না। আর তিনি যদি না পারেন উত্তর দিতে, তাহলে পরে তোমরা তো বলবা যে একটা প্রশ্ন করলাম উত্তর দিতে পারলাম না, উভয় সংকটে পড়বে। এবং দেখেন
আমি আমি একটু প্রশ্ন নেই।
আমি শেষ করছি, এক মিনিট এক মিনিট আমি শেষ করছি।
জি জি।
এবং এখানে যখন এই প্রশ্নটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই প্রশ্নটার উত্তর সূরা বনী ইসরাঈল অথবা সূরা ইসরার আমরা পঁচাশি নম্বর আয়াতে আমরা যদি দেখি যে উত্তরটা আল্লাহ দিয়ে দিয়েছেন কিভাবে, বলছেন আল্লাহ ওয়ায়াসআলুনাকা আনির রূহ, তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করলো, কুলির রূহু মিন আমরি রব্বি, যে এই রূহের সম্পর্কে জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে এটার ব্যাপারে। তারপরে বলা হচ্ছে ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিল, মানুষকে এ ব্যাপারে একেবারেই সামান্য কিছু জ্ঞান দেওয়া হয়েছে।